আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি রেসিপি শেয়ার করবো যেটা কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি আসলে এক একজন এক একভাবে রান্না করে, খিচুড়ির বিভিন্ন ভ্যারাইটিও হয়। আমি আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ভুনা খিচুড়ি রেসিপি। এটা আমার স্টাইলে ভুনা খিচুড়ি রেসিপি। আসলে আমি কোনো প্রফেশনাল শেফ না, আমি নিজের মতো করে যে রান্না করি আমি সেই রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আমি সর্বপ্রথম একটা পাত্রে তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল। এরপর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গরম মশলা, একদম অল্প করে গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। আমি গরম মশলার মধ্যে শুধুমাত্র এলাচ এবং দারচিনি ইউজ করেছি, অন্য কিছু ইউজ করিনি। এরপর আমি পেঁয়াজ কাঁচামরিচটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ আমি এখানে কোনো শুকনা মরিচ ইউজ করব না বা মরিচের গুঁড়া ইউজ করব না। এই কাঁচামরিচের ঝালটাই আমার খিচুড়ির হচ্ছে মেইন ঝাল যে হবে সেটা। তো আমি প্রথমে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নেব তেলের সাথে। পেঁয়াজ আমি বেশি কালার করব না, যেহেতু এটা খিচুড়ি। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আর পেঁয়াজের সাথে আমার ওখানে রসুন কুচিও ছিল, আমার আসলে বলতে খেয়াল নেই। আমি এখানে রসুন বাটা ইউজ করব না, আমি পেঁয়াজের সাথে একবারে রসুন কুচি করে ইউজ করেছি। এরপর আদা বাটাটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, হালকা একটু পানি দিব মশলাগুলো কষানোর জন্য। এরপর আমি এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি এখানে ইউজ করেছি 1.5 চামচ পরিমাণ। আর এখানে আমি অ্যাড করব কিছুটা জিরার গুঁড়া। জিরার গুঁড়া আমি এখানে 1.5 চা চামচের মতো ইউজ করেছি। এরপর আমি এইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে। আমি খিচুড়িতে লবণটা ইউজ করি একটু পরের দিকে, মানে পানি দেওয়ার পরে হচ্ছে আমি লবণটা ইউজ করি। তো আমি এখন লবণটা ইউজ করব না, আমি মশলাটা কষে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আমার চাল ডালের যে মিক্সচার। এখানে আমি চাল এবং ডালের অনুপাতটা ওভাবে বলতে পারছি না, বাট আমি এখানে 3.5 পট চাল নিয়েছি এবং 1.5 পট আমি মুগ ডাল এবং মসুরির ডাল মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে ডালের আরও ভ্যারাইটি আপনারা অ্যাড করতে পারেন, অথবা আপনারা চাইলে যে কোনো একরকম ডাল দিয়েও করতে পারেন। এটা আসলে সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো। এরপর আমি মশলার সাথে খুব ভালোভাবে চাল ডালগুলো মিক্স করে নিচ্ছি। কালারটা এত বেশি সুন্দর লাগছে দেখতে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব যতক্ষণ পর্যন্ত চালগুলো সুন্দরভাবে ভাজা না হয়ে যায়। চালগুলো আমার ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণ হচ্ছে আপনি যতটুকু চাল তার ডাবল এবং যতটুকু ডাল তার সমপরিমাণ পানি একটু গরম করে ফুটিয়ে এরপর এটার মধ্যে ইউজ করবেন যদি ভুনা খিচুড়ি করতে চান। আর যদি চান যে না খিচুড়িটা একটু কম ঝরঝরে হবে, সেখানে আপনারা 1 কাপের মতো পানি এক্সট্রা অ্যাড করে দিতে পারেন। যেহেতু আমার এখানে একটু একটু তুলনামূলক কম ঝরঝরা করার কথা ছিল, এই জন্য আমি একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি যাতে একদম ঝরঝরা না হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই আপনারা চেক করে করে দিবেন, অনেক সময় লবণ কম বেশি হয়ে গেলে খিচুড়ির টেস্ট একদমই নষ্ট হয়ে যায়। তো এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপর দেখেন পানি অনেকটাই কমে এসেছে, চালগুলো উপর দিকে উঠে এসেছে। তো এই সময় ভালোভাবে নেড়ে চেড়ে আরেকবার একটু লবণটা চেক করে নেবেন, যদি কম হয়ে থাকে তখন আরেকটু বেশি করে দিয়ে দিতে পারেন। এরপর আমি ঢাকনার যে ছিদ্রটা ছিল ওইটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিয়েছি এবং আমি চুলায় একটা তাওয়া বসিয়ে এর উপরে আমি পাত্রটা দিয়ে দিয়েছি, কারণ আমরা এখন একদম ধিমি ধিমি আঁচে দিয়ে রাখবো, যেটাকে বলা আসলে দমে রাখা। এভাবে দিলে চালটা অনেক সুন্দরভাবে কুক হয়ে যাবে এবং খিচুড়িটা পারফেক্ট হবে। তো এখানে মোটামুটি অনেকটুকুই পানি টেনে গিয়েছে, এখন সম্পূর্ণটা দমে হবে। একদম লো হিটে তাওয়ার উপরে দিয়েছি যাতে নিচে পুড়ে না যায়। এরপর আমি উপরে ভালোভাবে খিচুড়িটা নেড়ে দিয়ে আমি উপরটা সমান করে দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। মাঝখানে আমি চুলা থেকে সরিয়ে এটাকে আমি ইন্ডাকশনের উপরে দিয়ে দিয়েছি, একদম ইন্ডাকশনের যে লো হিটটা হয় লো হিটে, যাতে যেন পুড়ে যাওয়ার কোনো ধরনের কোনো চান্স না থাকে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। আপনারা যারা খিচুড়ি পছন্দ করেন তারা সবাই জানেন যে খিচুড়ির মধ্যে সর্ষের তেলের ফ্লেভারটা অন্যরকম একটা ভাইব দেয়। তবে আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারেন, এটা যার যার প্রেফারেন্স অনুযায়ী। আমার কাছে খিচুড়িতে সরিষার তেলের ঘ্রাণটা একটু বেশি ভালো লাগে এবং আমার হাজব্যান্ডেরও সেটা বেশি পছন্দ, এই জন্য আমি এখানে ঘিয়ের বদলে আমি সরিষার তেলটা ইউজ করেছি। এটা আপনারা আপনাদের মতো করে নেবেন। আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যেহেতু একদম ঝরঝরা করিনি, আমি যেরকম চাচ্ছিলাম সেরকম হয়ে গিয়েছে। এবার বেড়ে নেওয়ার পালা। আমি খিচুড়িটা সুন্দর করে প্লেটের মধ্যে বেড়ে আমি সব কিছু দিয়ে পরিবেশন করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন পটল ভাজি, গরুর মাংস, মুরগির মাংস, সালাদ। এই তো আমাদের প্লেটার। কেমন লাগলো জানাবেন। Thank you.